নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। তো সেদিন ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন, সেই উপলক্ষে হাজব্যান্ড আমাদের ট্রিট দিয়েছিল। মানে আমরা তিনজন, আমি, আমার ছেলে আরও গিয়েছিলাম একদম বারাসাত ডাকবাংলো মোড়েই দাওয়াতে ইশক। দেখুন এই রেস্টুরেন্টে সেদিনকে আমরা ডিনারে গিয়েছিলাম। তো আমি প্রথম থেকেই দেখাচ্ছি, ঢুকছি আমরা রেস্টুরেন্টের ভিতরে। তো দেখুন আশপাশটা দেখিয়ে নিন, একদম বারাসাত ডাকবাংলো মোড়েই দাওয়াতে ইশক। তো ঢুকছি এইবারে দরজা দিয়ে, একদম ফুললি এসি। তো দেখুন ভিতরটা কতটা সুন্দর। আমি একটু রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন, এটা কটেজ টাইপের, খুব সুন্দর। আর দেখুন টেবিল টেবিলগুলো কতটা সুন্দর ভাবে সাজানো, একদম কাঠ দিয়ে ভিতরে। বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি করা, ছিমছাম, বেশি লাইটও নেই, যতটুকু লাইট দেওয়ার দরকার ততটুকুই দিয়েছে। দেখুন এই যে আমি আরও একটুখানি ভিতরটা আমি ঘুরিয়ে, আমার হাজব্যান্ডের হাতেই যেহেতু ক্যামেরা, একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর সোফা টাইপের পাতা। আর এই যে উপরটা আমি দেখাচ্ছি, উপরটা এরকম।
দারুণ লাগছে।
এই যে আমার হাজব্যান্ড, আমি একটুখানি স্টিল ফটো তুলছিলাম ওদের, আর আমার ছেলে এইদিকে।
ওয়ান ফটো তুলবো, ফটো তুলি, দাঁড়াও,
এই যে আমার ছেলে
ভিডিও চলছে কিন্তু।
নানা পোজে ছবি তোলা হচ্ছিল। তো আরেকটু আমি ঘুরিয়ে দেখিয়ে নিই, এত সুন্দর লেগেছে ভিতরটা, বেশ ছিমছাম, ফাঁকা ফাঁকাও, বেশি খুব বেশি ভিড়ও হয় না।
বাবান তোকে তুলবো।
মানে কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু দারুণ, দুর্দান্ত। আমরা অবশ্য একটু সন্ধে সন্ধেই গিয়েছিলাম, ভিড়টা হয় নটার পর থেকে। আমরা গিয়েছিলাম সাড়ে সাতটা আটটায়। এখানে তারপরে এক নটার সময় একটা জন্মদিনের পার্টি হলো এই টেবিলটায়।
তো দেখুন আর একবার আমি ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি পুরোটা আবার। তো এরপরে চলে এলাম টেবিলে। টেবিলে চলে এসেছে নান আর কড়াই পনির, বাটার নান আর কড়াই পনির। ওয়েটারই সার্ভ করে দিচ্ছে এটা তিনটে প্লেটে আমাদের। ফুড কোয়ালিটি আগেই বলেছি দুর্দান্ত, আবারও যেতে ইচ্ছা করে এবং যাব।
হুম, ঠিক আছে,
আর নিয়েছিলাম স্যালাড। দেখুন পরপর আরও খেয়েছিলাম অনেক কিছু, সেগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে আর এখানে হলো চিকেন ভর্তা নিয়েছিলাম, চিকেন ভর্তা আর কড়াই পনির আর বাটার নান।
ঠিক আছে।
তো আমরা এবারে আস্তে আস্তে খেতে শুরু করব, আপনারা দেখুন।
এই তুমি তোলো, তুলবে? এই ভিডিও টিডিও সব করছি, এসব রেখে দুটো করে নিবি আর বাদ বাকি ওখানে রেখে দিয়ে একটা পেঁয়াজ দাও আমাকে।
এরপরে কিন্তু আরও আইটেম আছে, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। স্যালাডগুলো দিয়ে দিচ্ছে একটু একটু করে, নানও সার্ভ করে দিচ্ছে।
খা তোরা, আমি পরে খাচ্ছি। আমার খা আগে। কেমন?
দারুণ কোয়ালিটির খাবার। এই যে তারপরে আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি শেষে একটা, দেখুন ওই একটাই তিনজনে ভাগ করে এত আমাদের পেটটা ভরে গিয়েছিল।
ঠিক আছে, দাও তোমার এ দিয়ে
এই যে তাও পরিমাণ প্রচুর দিয়েছিল।
এরকম আসছে কেন কি জানি, অন্ধকার অন্ধকার।
মাটন বিরিয়ানি খুবই সুন্দর খেতে। তো বন্ধুরা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই অবধি, আর এই চ্যানেলে আরও অনেক নানা ধরনের ভ্লগ আছে, দেখবেন, মিস করবেন না।
আমার চোটে ভুলেই গেছি যে বিরিয়ানিও দিয়েছে।
টাটা।